নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক এবং আমাদের সমস্ত দর্শক বন্ধুদেরকে স্বাগত জানাই। তো আজকে 23শে আশ্বিন, সকলেই জানে আরসা থানার অন্তর্গত সিরকাবাদ আসরে আজকে একটি বিরাট হাই ভোল্টেজ কাড়ার খেলা হতে চলেছে। তো আমাদের কোরালি কিঙ্কর বাবু মানবাজার থানার ব্র্যান্ড, বর্তমানে আজকে উনি কাড়া এনে পৌঁছাচ্ছে। কত নম্বরে থাকছে ওনার কাড়া, আজকে কিরকম খেলা দেখাবে সেই সম্পর্কে আমি সরাসরি ওনাদের কাছ থেকে দু এক কথা তুলে ধরব। তার আগে বলে থাকি, আজকের সমস্ত খেলাগুলা ড্রোনের মাধ্যমে দেখবেন, সেটা SM Purulia express YouTube চ্যানেলের মাধ্যমে। সেটিও আমার একটি চ্যানেল, এই চ্যানেলের মাধ্যমে এটিও খোলা হয়েছে। তো যাই হোক, আর বেশি বিস্তারিত না বলে মালিকের কাছ থেকে সাক্ষাৎ করছি, ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু নাম পরিচয়টা বলুন।
নমস্কার। আমার নাম হচ্ছে আলোক মাহাতো, গ্রাম সিজাডি, পোস্ট অফিস মেটালা, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
যাই হোক, বর্তমানে এখন কোথায় উপস্থিত আছেন?
মানে ব্যাপার হচ্ছে আমরা মানে আমাদের গ্রাম হচ্ছে সিজাডি, তো ব্যাপার হচ্ছে কাড়া মালিক আমাদের এখনো পৌঁছে নাই, বুঝলে?
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আমরা ওই বাগান গেলে আসিছি।
যাই হোক, যারা পরিচালন রসিক দেখাশোনা যেগুলাই করে সেইগুলা হয়তো তারাই তো মেন।
হ্যাঁ, না না শোনো, না হয়তো ভাববে যে কাড়ার মালিক মানে মালিক বলে আমরা কিছু নাই, বুঝলে?
হ্যাঁ
মালিক একজনেই, বুঝলে?
ঠিক।
কিন্তু আমাদের কাড়ার মালিক এখনো পৌঁছে নাই, আশা করি মোটামুটি 1-1.5 ঘন্টার মধ্যে চলে আসবে।
যাই হোক, কার নামে ছাড়া হবে কাড়া?
এটা আমাদের সিজাডি গ্রাম, করালি কিঙ্কর মাহাতো, বুঝলে? ওনার এই শোনো, দেখালো হবে না, মানে আমরা তো সেই পরিচালনা করা আর কি, বুঝলে?
আপনাকেই তো দেখা যায় প্রত্যেক আসরে কাড়া নিয়ে যেত। হ্যাঁ ঠিক। যাই হোক, বর্তমানে এখন সিরকাবাদ আসরে পৌঁছে গেছেন।
হ্যাঁ হ্যাঁ, পৌঁছে গেছি।
তো এখানের কমিটি দেখা করেছে না
কমিটি মানে বোঝাই যাচ্ছে না, পরিচয় লোক বটে, এবার ওইলাই কমিটি নাকি কোনো বোঝা যাচ্ছে না।
যে কে কমিটি
তো যাই হোক, কোনো অসুবিধা নাই, আমাদের একটু মানে এই যাই হোক ঘন্টাটা হইলেও আমাদের পৌঁছা, মানে হ্যাঁ বলি অত জলদি যাবো না, আরামসে আসিছি আস্তে আস্তে।
ঘন্টাটা। যাই হোক, এসে যাওয়ার মধ্যে কোনো অসুবিধা নাই।
না না অসুবিধা নাই হয় কোনো, একটুকু আমাদের ওই মানে নামার পরে আর কি একটুকু এক জায়গায় ডিসাইড করা হয়েছিল, কিন্তু সেটা আমরা ঠিক হলো, এই জন্য একটুকু যাই হোক, হ্যাঁ একটু ঘুরতে হলো, বেশি ওটা কোনো এমন হবে কি।
হ্যাঁ, এদিকে ওদিকে মানে ঘুরতে এলো। যাই হোক, আজকে কারার মৌসুম কিরকম আছে?
মৌসুম মানে দেখো, এই তো সেই বুড়া কাড়া, বুঝলে,
ইয়ার পূর্বে তো আপনাদের কাড়া মনে হয় কত জায়গায় লেগেছে
সে লড়াই অনেক, বুঝলে?
সেই বলা মুশকিল হবে, প্রায় 20 প্লাস হয়ে গেছে মনে হয়।
না তো লড়াই অনেকবারই পড়ে, ঠিক আছে, লড়াই অনেক লড়াই।
হ্যাঁ,
আজকে প্রদীপ বাবুর হাতে।
যখন প্রদীপ বাবুর হাতে ছিল তখন
আর ব্যাপার হচ্ছে এই আরসা থানায় আমরা দ্বিতীয়বার এসেছি।
এইটা।
হ্যাঁ, একবার এর আগে এসেছিলাম এখানে, তোমার সেই বীর মাটি বলে এখানে আরো রাঙামাটি, হ্যাঁ তো ওইখানে এসেছিল।
আচ্ছা, রাঙামাটি বীরমাটি। হ্যাঁ
যাই হোক, আমি এটাই মানে সমস্ত দর্শককে বলবো যে দেখো, কারা আমাদের যদি মাথা দেয় তাহলে মানে মানে যাই হোক আমার এতটুকু বিশ্বাস আছে যে মাথা দিলে কাড়াটা যাই হোক খেলা দেখাবে।
হুম, মানে আজ তো কোনোদিন হয়রানি করে না,
না না শুনো ওটা বলা যাবে না, বুঝলি?
এখনো পর্যন্ত করে না, এরপর যদি করে তো কি করে বুঝবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যত জনখানে লড়াই হয়েছে দর্শক যাইছে, সবাই জেনে মানে দেখেছে যে কাড়াই এখনো পর্যন্ত নিরাশ করে নাই
হুম হুম নিরাশ করে না, এই ভরসায় আসা। আর মানে এই সিরখাবাদ মেলা কমিটিকে মানে অশেষ ধন্যবাদ জোড়া দেওয়ার জন্য, কেননা আমরাকে তো এক জায়গায় মানে একদম বাতিলই করে দিয়েছিল।
জোড়া দেওয়ার জন্য। বাতিল করে দিয়েছিল বলতে
হ্যাঁ মানে যাই ওখানে ক্যান্সেল হয়ে গেছিল, ওটা ছিল রাঙামাটিয়া বাবলু মাহাতোর আসরে।
কোন জায়গায় ছিল? বাবলু। আচ্ছা, ওখানে জোড়াটা কত ছিল?
তো ওখানে যাই হোক তো ওই দাদারা ওখানে 2 নম্বরে ছিল,
2 নম্বরে ছিল। আর এইখানে বটে ওইখানে প্রাইস ছিল 51,000।
এখানে 1 নম্বর বটে। হ্যাঁ ওখানে কানা শুনো আমাদের এই জেঠু করালি কিঙ্কর মাহাতো বুঝলে, পয়সার জন্য নাই কাড়া লাগাই বুঝলে না।
কোন জায়গায়?
আমরা এক জায়গায় লড়াই করেছিলি বুঝলে, ওখানে আমরা সান্ত্বনা প্রাইজও লইনি
হ্যাঁ,
বুঝলে। যা ঠিক আছে লড়াই ও মানে 42 মিনিট লড়াই দেখায়, চারানাও পয়সা আমরা লই নাই, বলি যাক এটা পাবলিকে দেখলেও এটাই আমাদের।
তাহলে যাই হোক 2025-26 তো আগত হতে চলেছে, এই প্রথম বেড়েছে এই বছর আপনাদের কাড়া কি?
হ্যাঁ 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 এবছর প্রথম হ্যাঁ হ্যাঁ মানে এই সিজনে প্রথম।
তাহলে যাই হোক, হ্যাঁ এই সিজনে প্রথম, যেটা পেরাই গেলছে সেটা তো পেরাই গেলছে, এই ভাদর মাস পড়ালে যেমন একটা সিজন পড়ে, এই প্রথম।
হ্যাঁ ওরা হ্যাঁ এই প্রথম আসর।
যাই হোক, আজকে দর্শকরা মোটামুটি আশা করছি যদি কাড়া লাগে তাহলে অবশ্যই খেলা দেখবে।
হ্যাঁ হ্যাঁ আগে কিছু বলা যাবে, পরীক্ষা হবে তারপরে তো রেজাল্ট।
ঠিক,
আগে আমি বলে দেবো ফার্স্ট ডিভিশন পাস করবো, ওটা নাই।
হ্যাঁ,
আমার পরীক্ষা হবে তারপরে রেজাল্ট বলবে। আমি পরীক্ষা দিলি আর সব লিখে খাতাটাই গেল হারাই, তাহলে আমার কি করে রেজাল্ট হবে? ওটার কোনো দাম নাই। আসল মানে কর্ম দেখে পাবলিক বলবে।
যাই হোক এইখানে
আর পাবলিককে অনুরোধ করে বলছি, বাই চান্স যদি আমাদের কাড়া না লাগে তো কোনো পাবলিকে যেমন গাল টাল না দেয়, বুঝলে?
খারাপ না বলে নাকি,
হ্যাঁ দেখো জিনিস বটে, আমাদের যেটা কর্তব্য আমরা করবোই। এবার কাড়া যদি হ্যাঁ তবে
এই কাড়াটা যে লাগাই লাগাই জীর্ণ হয়ে আছে এটাও তো দেখতে হবে।
হ্যাঁ না সেটা হোক, কমিটিকে আমি একটা অনুরোধ করব, হ্যাঁ যেমন ভালোভাবে মানে লড়াইটা পরিচালনা করে, মানে আমাদের কাড়াটা একটুকু ফরকিয়ে লাগে, এই জন্যই আমি মানে অনুরোধ করে মানে করজোর মিনতি করে বলছি, যেমন কাড়াটা লাগাবার চেষ্টাটা থাকে সবারই।
হুম হুম মানে কাড়া ছাড়ার ব্যাপার ওইটা বলছেন,
হ্যাঁ ছাড়ার ব্যাপারে মানে আমাদের কাড়া একটু ফরকে, হ্যাঁ সবাই জানে, সমস্ত পাবলিকই জানে।
সবাই জানে ওটা।
মানে এটাই আমি অনুরোধ রাখবো এই মেলা কমিটিকে সিরখাবাদের, যে যেমন কাড়াটা লাগাবার ইয়েটা রাখে। আমাদের অন্য কিছু নয়, আমাদের এতটুকু আশা নিয়ে আমরা এসেছি যেমন আমরা লড়াই দেখাতে পারি।
প্রায় 70-80 কিলোমিটার লাগছে মানে খালি লড়াই দেখবার জন্য।
ওটা আছে আমাদের কাছে, আর আমাদের কাছে জ্বর নাই হয় বুঝলি।
হুম
এই হিসাবে আমি এটাই মানে অনুরোধ করে বলছি মানে মেলা কমিটিকে, যেমন ওই সুযোগটা আমরাকে করে দিই।
যাই হোক, এইখানে প্রাইসটা কত ওঠে?
প্রাইজ 31,000।
31,000। এক নম্বর হয়েছে জোড়া মনবোধ গড়াতে।
হ্যাঁ, 1 নম্বরে জোড়া মরমত গড়াতের সাথে।
হ্যাঁ, এইখানে অফার বলতে কিছু তো নাই,
নাই নাই, অফার ফফার কিছু নাই। তবে যাই হোক, হ্যাঁ, বন্ধুত্বপূর্ণভাবে দাদা আমরাকে বলেছে, আমরা আনিয়েছি।
ওনাদের পোষানো হতে গেলে যা দিবে। হ্যাঁ, যেমন ভাবে জোড় হয়েছে যেমন সেরকম ভাবে লড়াই হয়ে নিয়েও ঘর যেতে পারে।
হ্যাঁ, সেরকম ভাবে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের অমন ইয়ে নাই, বুঝলে।
ঠিক। যাই হোক, আপনাদের হাতে আসার পর মানে কবার লেগেছে?
আমাদের এখানে মোটামুটি
আপনাদের হাতেই 10 বার, তার মধ্যে জয় কতবার, পরাজয় কতবার?
10-11 বার বটে আমাদের। না, আমরা সববারে এই বটে না জিততে পারি না।
হ্যাঁ, মানে খেল দেখাই,
হ্যাঁ, খেল দেখাই হারিয়া, খেলা দেখাই আমরা।
সেই সূত্রেই জানা যাচ্ছে যে আজকেও খেলা দেখাবে, তারপর আর মার কি হবে না হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আছে, বলা যাবে না। আর আমাদেরও শুনো সেই চিটিয়া সিং বটে, বুঝলে, যদি পড়ে তড়ে যায় তো কমিটি যেমন কুড়াতে হলেও চান্স দেয়, বুঝলে।
হুম হুম ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, চিটিয়া সিং, বুঝলে, ওই জন্য বলছি। হ্যাঁ হ্যাঁ, না চিটিয়ান দিয়ে আছে, মানে না চিটিয়ান দিলে পড়ে যায়, সেই হিসাবে।
ঠিক,
আর মেলা কমিটিকে অশেষ অশেষ ধন্যবাদ। আর বলতে চাইছি যে যেমন মানে ঠিক 1 নম্বর কাড়া যেমন একটা টাইম, সেই টাইমে যেমন লড়াইতে হয়।
হ্যাঁ, যেমন 10টা 10:30টার মধ্যে ওনারা তো বলে দিয়েছে শেষ ভিডিওর মাধ্যমে।
হ্যাঁ, যাই বা হোক, হ্যাঁ যেটা টাইম। হ্যাঁ না, এখানের কমিটি আমাকে তো খুব ভালোই লাগছে।
হ্যাঁ, এখনো পর্যন্ত যা ব্যবহার হয়ে আছে।
এখনো পর্যন্ত ভালো, ঠিকই আছে। আর বেশি কিছু বলছি নি এখানে।
তো যাই হোক, এই দাদার কাছ থেকে দু এক কথা করে শুনলেন, আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। বর্তমানে আজকে এনারা যে কাড়া নিয়ে এসেছে করালি কিঙ্কর বাবুর কাড়া, সেই কাড়া কিরকম মৌসুমে আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
ঘরে হামকে দমে বকে
বকিবে কি রে বাবা?
তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ও ঘরে হামকে দমে বকে কেন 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 তাও জুড়াই মনটা দেখলে তোকে গো। ও ও ও
একদম হদিকে আছে বাবা।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই গোটা সারা বনে গো।
এমনি তো বকবে কি রে বাবা, খেত না গেলে।
তোকে টুকু দেখার লাগে খেত গেলি নাই এই গোটা সারা বনে গো।
ও হো হো হো। ও ভাই,
তোর পিড়িতে মন কেনে টানে গো, তোর পিড়িতে মন কেনে
ও হো হো হো।
দেখার লাগে খেত গেলি নাই গোটা সোনা গো। টুকু দেখা লাগে।